নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। তো আজ আমি বানাবো তরমুজের ভীষণ একটি মজাদার রেসিপি। তো আমরা তো সাধারণত তরমুজ কেটেই খাই, তরমুজের যে এত সুন্দর রেসিপি হয় আপনারা ভিডিওটি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো তার জন্য পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। এই দেখুন বন্ধুরা, কত বড় একটা তরমুজ নিয়ে বসে পড়েছি। তো এটা কিন্তু আট কিলো রয়েছে। তো আমি এটাকে প্রথমে কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ভিতরটা কত সুন্দর, একদম লাল টকটকে। এই সাদা অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর এটাকে টুকরো টুকরো করে নিচ্ছি। তরমুজটা টুকরো টুকরো করে কেটে নিলাম। এই যে তরমুজের যে বীজগুলো রয়েছে এগুলো এখন ফেলে দেব। যতটা করে সম্ভব হয় বীজগুলোকে বের করে নিচ্ছি। যে ভিতরে অনেক বীজ রয়েছে, বীজগুলোকে বের করে নিলাম। এখানে একটা মিক্সি জার নিয়েছি, এই মিক্সি জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিব। পেস্ট করে নিয়ে চলে এলাম। উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এবার ঘিয়ের সাথে সুজিটাকে ভালো করে ভেজে নিব। ঘিয়ের সাথে সুজিটাকে আমি ভালোভাবে ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়ার মধ্যে তরমুজের পেস্টটা দিয়ে দিচ্ছি। তরমুজের জুসটা আমি দু তিন মিনিট ভালোভাবে জাল করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। তো আমি এখানে দু তিন ফোঁটা ফুড কালার দিয়ে দিচ্ছি, যাতে কালারটা ভালো আসে। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এবার ভালোভাবে মিশিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ, ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখানে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিবেন। তো চিনিটা আবার ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এখানে এক বাটি নারকেলের গুঁড়ো নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। তো আবারও ভালোভাবে মিশিয়ে নেব। নারকেলের গুঁড়ো দিয়ে এক দু মিনিট জাল করে নিলাম। এখন এর মধ্যে ভেজে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অনেকটা শুকনো করে নিলাম। তো আমি এবার এটাকে নামিয়ে নেব। এটাকে ঠান্ডা করে নিলাম আর হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি। এবার লাড্ডুগুলো পাকিয়ে নিচ্ছি। এই যে একটা laddu পাকিয়ে নিলাম। একটা থালার মধ্যে নারকেলের গুঁড়ো নিয়েছি। এখন এর মধ্যে ভালোভাবে কোট করে নিব, তাহলে দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো একটা কিন্তু আমার রেডি হয়ে গেল। তো আমি একইভাবে সবগুলোকে রেডি করে নিব। তো বন্ধুরা, আমি সবগুলো laddu বানিয়ে দুটো থালার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো এই লাড্ডুগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ধন্যবাদ।